আর কখনোই বাংলাদেশে স্বৈরতন্ত্র বা ফ্যাসিবাদ বা আরেকটি শেখ হাসিনার জন্ম হওয়ার সুযোগ না থাকে।
আচ্ছা, কোনো কাঠামোর একটা দুটো কি ধারণা কি আমাদের দিতে পারেন যে কেমন সরকার আপনারা চাচ্ছেন কিংবা কেমন হতে পারে সেই অন্তর্বর্তীকালীন সরকারটা আপনাদের প্রস্তাবিত যেটা হবে, একটা দুটো কি ধারণা আমাদের দিতে পারেন?
সেক্ষেত্রে আমরা দেশের সর্ব সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তি এরকম মানুষদেরকে সেই আমাদের সরকারে আমরা আমন্ত্রিত করব এবং যেরকমটা বলা হলো নাগরিক সমাজের প্রতিনিধি, রাজনৈতিক যারা আন্দোলন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিল সেরকম রাজনৈতিক নেতৃত্ব এবং যারা ছাত্র নাগরিক অভ্যুত্থান করেছে তাদের নেতৃত্বের সমন্বয়ে এই সরকারটি গঠিত হবে।
জি
আমরা কিন্তু গতকালকে একটা খসড়া রূপরেখা আমাদের ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম, যেটার চূড়ান্তটা আজ আটটায় ঘোষণা হবে।
জি
সেই খসড়া রূপরেখা যদি আমি একটু শোনাই, সেখানে জরুরি অবস্থা, সামরিক শাসন কিংবা এমন কোনো ব্যবস্থা যা ফ্যাসিবাদকেই সার্ভ করে তা ছাত্র জনতা মেনে নেবে না।
প্লিজ।
ছাত্র নাগরিক অভ্যুত্থানের নেতৃত্বই হবে অন্তর্বর্তীকালীন সরকারের মূল অংশীদার। নতুবা নতুন বাংলাদেশ গঠনে ছাত্র জনতার আশাকাঙ্ক্ষার প্রতিফলন নিশ্চিত করাই হবে তাদের দায়িত্ব। গত ষোলো বছরে ফ্যাসিবাদী সরকার ও এর সুবিধাভোগী ব্যতীত সুশীল সমাজ ও রাজনৈতিক নেতৃত্বের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে।
হুম হুম
অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিনেই গত ষোলো বছরে অন্যায়ভাবে আটককৃত রাজবন্দীদের মুক্তির আদেশ দেওয়া হবে। ফ্যাসিবাদের সময় সংঘটিত ছোট বড় সকল রাজনৈতিক হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হবে।
এই সঙ্গে কি এইটাও কি আপনারা দাবি করবেন যে এই সময়টাই আপনাদের আন্দোলন চলাকালীন বেশ কিছু সরকারি রাষ্ট্রীয় স্থাপনা ভাঙচুর হয়েছে, আজকেও আমরা দেখেছি বেশ কিছু জায়গায় লুটপাট হয়েছে, বেশ কিছু সরকারি স্থাপনা, রাষ্ট্রীয় স্থাপনা, সেগুলো কি এই আন্দোলনে আপনারা সমর্থন করেন কিংবা সেগুলোর বিচারও কি আপনারা চান?
আমরা বিপ্লবী ছাত্র জনতার প্রতি আহ্বান জানাচ্ছি যাতে তারা শান্তিপূর্ণভাবে ঢাকায় রাজপথে অবস্থান করে, আমাদের সরকারের বা আমাদের জায়গা থেকে চূড়ান্ত ঘোষণা না আসা পর্যন্ত তারা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করে এবং যে কোনো ধরনের উস্কানি, সাম্প্রদায়িক হামলা এবং লুটতরাজকে এই ছাত্র জনতাকে রুখে দেওয়ার আহ্বান আমরা জানাচ্ছি। আমাদের রাষ্ট্রীয় সম্পদকে আমাদেরই রক্ষা করতে হবে। এই দেশ এবং এই রাষ্ট্রীয় সম্পদ এখন সবকিছুর মালিক এই দেশের জনগণ। তো সকলের প্রতি আহ্বান থাকবে যাতে এই সুযোগে কেউ লুটপাটের সুযোগ না পায় এবং সেই জিনিসটাকে রুখে দিতে হবে এবং ছাত্র জনতা শান্তিপূর্ণভাবে ঢাকার রাজপথে অবস্থান করবে।
তার মানে আপনারা বলছেন যে রাজপথে যে বিজয়ের জন্য আপনারা শাহবাগে যাওয়ার কথা বলেছিলেন, আজকে ঢাকায় আসতে বলেছিলেন মানুষকে সারা দেশ থেকে, এবং শাহবাগ শহীদ মিনার থেকে শাহবাগ আসার কথা ছিল, সেই জায়গাগুলো এখন পূরণ হয়েছে, কিন্তু রাজপথ ছেড়ে আপনারা এখনো যাচ্ছেন না, আপনারা রাজপথে থাকছেন। সেটা কি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়া পর্যন্ত আপনাদের প্রস্তাবিত, নাকি তারপরেও আমি বলবো যে আসলে প্রতিদিন তো আসলে সম্ভব না হয়তো, কিন্তু সরকারের এই বৈষম্য দূর হওয়া পর্যন্ত আপনারা নজরদারির মধ্যে রাখবেন সবকিছু, এরকম ঘোষণাও আপনারা দিতে চাচ্ছেন?
অবশ্যই আমাদের যে কমিটমেন্ট, আমরা যে প্রতিশ্রুতি জনগণের কাছে করেছি, যে আমরা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চাই, সেক্ষেত্রে সংবিধান থেকে শুরু করে প্রশাসনিক কাঠামো এবং রাষ্ট্রীয় আরও যে নিপীড়নমূলক ব্যবস্থা রয়েছে যেটা ফ্যাসিবাদকে সমর্থন করেছে, হ্যাঁ, সেই সকল কিছুর পুনর্গঠন করতে হবে তার আগ পর্যন্ত কিন্তু, এবং সর্বশেষে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্ব নিশ্চিত করে গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দিতে হবে।
সেটা নির্বাচন কমিশন বলি কিংবা অন্যান্য সংস্থাগুলোকে পুনর্গঠন। আচ্ছা
তার আগ পর্যন্ত কিন্তু বিপ্লবী ছাত্র জনতাকে অবশ্যই এই সরকার বা এই কমিটমেন্টের প্রতি তাকে আস্থাশীল থাকতে হবে এবং নজরদারি রাখতে হবে।
আচ্ছা, আর কেউ কিছু?
জি, আমি আমার জায়গা থেকে একটি জিনিস অ্যাড করতে চাই আসলে, যে বাংলাদেশের মানুষ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা হয়তো কয়েকজন মানুষ আমাদের জায়গা থেকে শুরুটি করেছিলাম, কিন্তু তাদের উপস্থিতি যদি না থাকতো আজকের এই দিনটি কখনো আমাদের সামনে আসতো না, এটা কোনোদিনও সম্ভব ছিল না।
সার্জিস,
তাই আলটিমেটলি আজকে যা হয়েছে সেটা সম্পূর্ণ আসলে ক্রেডিটটি বাংলাদেশের মানুষের। আজকে যদি যেভাবে সকালটি শুরু হয়েছিল, আমরা দেখেছি ঢাকা মেডিকেলের সামনে কি হয়েছে, চানখারপুলের সামনে কি হয়েছে, আমাদের সমন্বয় সমন্বয়কদের দিকে তাক করে গুলি ছোড়া হয়েছে, হয়তো তাদের মধ্যে কেউ আজকে এখানে থাকতে নাও পারতেন, ভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন। সেই জায়গা থেকে আজকে এমন একটি দিন এই পর্যায়ে আমরা রয়েছি, এটি শুধুমাত্র সম্ভব হয়েছে বাংলাদেশের আপামর জনতা তাদের প্রাণের দাবিতে এই ফ্যাসিবাদ উৎখাত করার জন্য যখন রাস্তায় নেমে এসেছে। এজন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে এই ক্রেডিটটি তাদেরকে দিতে চাই এবং তাদেরকে বলতে চাই, শুধুমাত্র এটি শুরু হয়েছে, এটি বাস্তবায়ন করার জন্য তাদের সবচেয়ে বড় ভূমিকাটি পালন করতে হবে। কারণ কোনোদিন একাই দশ জন বিশ জন মিলে একটি রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। প্রত্যেকটি মানুষকে তার নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটি করতে হবে। তা জি
অন্যায়ের প্রতিবাদ করতে হবে। আমরা হাসনাত আব্দুল্লাহর কাছেও জানতে চাই, এখানে একটা প্রশ্ন প্রথমে, যে কে সবার আগে প্রথম যেদিন আন্দোলন শুরু হয়েছিল সেদিন কে ছিলেন সবার আগে? সে
আচ্ছা, আজকে আমি এটা বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা মসজিদের মানে সেন্ট্রাল লাইব্রেরির পাশে যে আমাদের যে সোশ্যাল সায়েন্সের একটা বিল্ডিং রয়েছে, সোশ্যাল সায়েন্স এবং সেন্ট্রাল লাইব্রেরি বিল্ডিং এর মাঝে একটা বসার একটা জায়গা করা হয়েছে। ওই বসার জায়গাতে প্রথম প্রথম যে হাসিব, এখানে হাসিব রয়েছে, সর্বপ্রথম দিন হাসিব যখন পাঁচই জুন রায়টা দেওয়া হয়, হাসিব তখন লাইব্রেরির ভিতর থেকে সবাইকে নিয়ে এসে একটা ইনস্ট্যান্ট একটা প্রতিবাদ করে।
জি
তারপরের দিন এসে এই যে হাসিব, তারপরে হচ্ছে ওই যে মোয়াজ্জেমরা ছিল, তারা হচ্ছে প্রতিবাদটা জানায়। আজকে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি। দেখেন আজকে এই বাংলাদেশে রাজনীতি, এই যে সবাই মানুষগুলো চলে আসছে, সবাই বলে মত প্রকাশের স্বাধীনতা চায়, কিন্তু আমি বলতে চাই আমি এমন একটি বাংলাদেশের স্বপ্নের জন্য আন্দোলনটি করেছি, আমি দ্বিমত প্রকাশের স্বাধীনতা চাই। অর্থাৎ প্রত্যেকটা নাগরিক যেন সে দ্বিমত প্রকাশ করতে পারে, ভোটের অধিকার নিশ্চিত করতে পারে।
তুমি অ্যাড করো, অ্যাড করো, অ্যাড করো, নাহিদ, নাহিদ অ্যাড করো,
আচ্ছা, তার মানে সেদিন ছিলেন হাসিব। হাসিবের কাছ থেকে একটু শুনতে চাই। হাসিব, সেদিনের অভিজ্ঞতাটা কি একটু বলবেন যে আপনি কি সন্তুষ্ট? আপনারা যে আন্দোলন শুরু করেছেন সেটা তো এখন অনেক বড় আকার ধারণ করেছে।
তুমি অ্যাড করো, এটা ক্লিয়ার করো, সমস্যা।
দেখুন, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই আন্দোলনটা কিন্তু আমরা ইচ্ছা করে আসলে শুরু করিনি। দেখুন, হাইকোর্টের একটা রায়ের পরিপ্রেক্ষিতে কিন্তু আমাদের আন্দোলনটা শুরু হয়েছিল। আমরা শুরুতেই যখন হাইকোর্টের রায়টা আসলো আমরা আসলে খুবই হতাশ হয়েছিলাম। আমি বাকির ভাইকে পার্সোনালি ফোন করেছিলাম যে ভাই আসলে একটা প্রতিবাদ করা দরকার। তৎক্ষণাৎ হচ্ছে আমার যে বন্ধু আছে রিফাত রশিদ, তাকে আমি ফোন করে বললাম একটা ফেসবুক গ্রুপ খোলার জন্য। আপনারা সকলে জানেন যে কোটা পুনর্বহাল চলবে না একটি ফেসবুক গ্রুপ ছিল। এরপরে গ্রুপ থেকে ঘোষণা করা হয় লাইব্রেরির সামনে হচ্ছে সেদিন সন্ধ্যাবেলা আমরা মাত্র চার পাঁচজন ছিলাম, আসিফ ভাই ছিলেন এখানে, নাহিদ ভাই ছিলেন, এরপরে আরো অনেকেই ছিলেন ক্যাম্পাসের শিক্ষার্থীরা। আমরা ভাবতেছিলাম আসলে যে আমরা যে প্রতিবাদটা করব চার পাঁচ জনে, আমাদের উপর কোনো হামলা হবে কিনা কিংবা আমাদেরকে মুক্তিযুদ্ধ বিরোধী বলা হবে কিনা, এই একটা শঙ্কা ছিল। এরপর আমি কয়েকজনকে নিয়ে সাথে নিয়ে আমি সেন্ট্রাল লাইব্রেরির মধ্যে প্রবেশ করি এবং সবাইকে যখন ডেকে আনলাম, নিচে বাকের ভাই এবং নাহিদ ইসলাম ভাই তারা স্লোগান দিতেছিল। এরপরে কিন্তু তাদের যে স্লোগান এবং আসিফ মাহমুদ ভাই তারা স্লোগান দিতেছিল এবং আমি লাইব্রেরির ভিতরে যখন ডাকলাম এবং নিচ থেকে যখন স্লোগান হচ্ছে, এই যে আমাদের একটা সম্মিলিত প্রচেষ্টা, এর মধ্যেই কিন্তু হাজার হাজার শিক্ষার্থীদের একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং আমাদের যে আজকের যে আন্দোলনটা, আমাদের অনেক ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। রংপুর আবু সাইদ ভাইকে আপনারা সবাই দেখেছেন যে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছে। মিরপুরের মুগ্ধ যখন পানি বিতরণ করছিল, তো সে পানি লাগবে কিনা পানি লাগবে কিনা জিজ্ঞাসা করতে করতে এরপর তাকে শহীদ করা হয়েছে। আমরা সকল শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমরা আমাদের চূড়ান্ত যে লক্ষ্যটা ছিল সেই লক্ষ্যটা আমরা কিছুটা হলেও অর্জন করেছি আমরা বলতে পারি আর কি।
এবং আপনি মানে শুরুটা যে কোটা আন্দোলন থেকে হয়েছিল, আপনার ভয় কাজ করছিল, আপনি বলছিলেন যে বাংলাদেশে একটা আন্দোলন করতে, প্রতিবাদ করতে গেলে এক ধরনের ট্যাগ লাগিয়ে দেওয়া কিংবা এক ধরনের একটা একমুখী করে ফেলা কিংবা একটা জায়গায় গোষ্ঠীবদ্ধ করে ফেলা, মানে আমি সেই জায়গাটা থেকে এখন এটা এত বিস্তৃত হয়েছে কিংবা এত প্রচার পেয়েছে, আপনারা নিজেরাও তো আসলে খুব পরিচিত মুখ হয়ে গেছেন। আমার খুব জানার ইচ্ছা ব্যক্তিগতভাবে যে আপনাদের নিজেদের পরিবার থেকে আসলে বাধার সম্মুখীন হয়েছিলেন না হননি?
আমার আমি যদি ব্যক্তিগত মতামত শেয়ার করি, যখন আমি আন্দোলন শুরু করি একদম শুরুর দিকে
একটু জি প্লিজ।
এদিকে নেওয়া যাবে না, আমরা ঘোষণা দিয়ে শেষ করে দিই, কি বলেন?
আমি আসিফ, রিফাত, আসিফ ভাই, নাহিদ ভাই ছিলাম, আমরা আমরা লাইব্রেরির সামনে থেকে আন্দোলনটা শুরু করি।
ইয়ার ঘোষণাটা আবার দিয়ে ব্রিফিং ঘোষণাটা দিয়ে শেষ করে
তো তার পরবর্তী থেকে যখন আমার ফ্যামিলি জিনিসটা জানে, তারা প্রতি মুহূর্তে আমাকে সাপোর্ট দিয়ে যায়, যেহেতু এটা একটা ন্যায্য দাবি ছিল এবং আমরা যে জিনিসগুলো করছিলাম আপনারা দেখেছেন আমরা খুবই শান্তিপূর্ণভাবে আন্দোলন চলমান রেখেছিলাম। তো প্রতিনিয়ত আমি আমার পরিবার থেকে সাপোর্ট পেয়েছি, আমার প্রতিবেশী, আমার বন্ধু যারাই পরিচিত সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। এবং আজকের যে আন্দোলন, এক দফা দাবিতে আমাদের যে আন্দোলন চলেছিল, সেখানেও আমাদের আমার পরিবার সহ সারা দেশের মানুষ আমি মনে করি যে আমাদের সেই সাপোর্ট দিয়েছিল।
হুম। এবং আপনাদের তো ঝুঁকিও ছিল, আপনারা উদাহরণ দিলেন মুগ্ধর, আবু সাইদের, এরকম শত শত মানুষ মারা গেছে বাংলাদেশে। বাংলাদেশের ইতিহাসে এমন আন্দোলনে এত বেশি মানুষের প্রাণহানি আমরা কখনোই।
এবং আমাদেরকেও গুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আটকে রাখা হয়েছে। তো এই সবার আসলে স্যাক্রিফাইস, আত্মত্যাগের মধ্য দিয়ে এই আন্দোলন। তো আজকের যে আমাদের প্রাথমিক অর্জন, এবং এই যে আমাদের ছাত্র নাগরিক অভ্যুত্থান, সেটি হচ্ছে আমরা এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা হতাহত হয়েছেন এবং অংশগ্রহণকারী মুক্তিকামী ছাত্র জনতার উদ্দেশ্যে উৎসর্গ করছি।
অবশ্যই তাদের জন্য আপনাদের কোনো চাওয়া কিংবা কোনো দাবি আছে কিনা, যারা মারা গেছেন, যারা আপনাদের এই আন্দোলনে ছিলেন, সঙ্গী ছিলেন?
যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে আমরা এই বাংলাদেশের জাতীয় বীর হিসেবে ঘোষণা করব এবং তাদের পরিবার এবং যারা হতাহত হয়েছে তাদের সকলকে রাষ্ট্রীয়ভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে এবং মর্যাদা দেওয়া হবে।
মোয়াজ্জেম, আপনিও কিছু বলতে পারেন, সেদিন প্রথম ছিলেন আপনি, মাইক্রোফোনটা নিয়ে বলবেন কাইন্ডলি।
জি, আ আমার হচ্ছে আমি সেকেন্ড দিন থেকে শুরু করি। আমি সায়েন্স লাইব্রেরি প্রতিনিধি হিসেবে আমি প্রথম জয়েন করি এবং আমার সায়েন্স লাইব্রেরি থেকে আমরা প্রথম মিছিলটা বের করি।
আচ্ছা, সেকেন্ড দিন,
তো আমি যেহেতু ফোরটি সিক্স বিসিএস আমি রিটেন প্রত্যাশী, আমার সামনে রিটেন, তো আমাকে প্রথমে হল হলে যা নিষেধ করে দেয় ছাত্রলীগ এবং তখন আমাকে অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে, যার ফলে হচ্ছে আমার অনেক বেগ পেতে হয়েছে।
সময় নেই,
আজকে আজকেও সকালে আমার চানখারপুলে আমার সামনেই দুজন শিক্ষার্থী মারা যায়, আজকে সকালেই গুলিবিদ্ধ হয়।
তাদের তাদেরকে বলে ওনাকে শেষ করতে।
এবং এই সকল এক্সপিরিয়েন্স আসলে গতকাল আমার তিনবার মানে বাসা এক্সচেঞ্জ করতে হয়েছে গুমের আতঙ্কে। তো যার কারণে আমি মনে করি আমার এক্সপিরিয়েন্সটা একটু ভীতিকর একটা পরিবেশ ছিল, কিন্তু এটা বাংলাদেশের মানুষের জন্য একটা বড় অর্জন এবং আমি সন্তুষ্ট, তবে সম্পূর্ণ না, আমাদের সম্পূর্ণ সফলতা আসা পর্যন্ত আমরা সন্তুষ্ট হব।
আচ্ছা
আমরা একটু একটা ঘোষণা জাতির উদ্দেশ্যে দিয়ে আমরা শেষ করতে চাই।
প্লিজ।
ঘোষণাটা হচ্ছে, আমরা আটটায় আমাদের যেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার যে রূপরেখা আমরা ঘোষণা করব, আজ আটটায় সার্ক ফুয়ারা কারওয়ান বাজারে আমরা সেটি ঘোষণা করব। সকল সাংবাদিক বন্ধুগণকে সেখানে আটটা বাজে উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। আমরা জাতির উদ্দেশ্যে আমাদের যেই হ্যাঁ খোলা রাজপথ থেকেই আন্দোলন হয়েছে, খোলা রাজপথ থেকেই আমাদের প্রাথমিক বিজয় হয়েছে এবং খোলা রাজপথ থেকেই আমরা আমাদের চূড়ান্ত বিজয়ের ঘোষণাটি দিতে চাই।
খোলা রাজপথে হবে।
আপনাদের সকলকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে শেষ করছি।